Hello everyone, welcome to Preksha Education. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা যারা দেবে 2025 বা 26 বা 27 নবোদয় এন্ট্রান্স এক্সামের জন্য প্রত্যেকে প্রস্তুতি নিচ্ছ, যারা ক্লাস 5-এ পড়ছো, 4-এ পড়ছো, 3-তে পড়ছো, এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক বা সিবিএসসি বোর্ড হোক বা আইসিএসসি বোর্ড হোক, যেখানে বাংলা ভাষায় স্টুডেন্টরা আছো, যেখান থেকে বাংলা ভাষাতে প্রবেশিকা পরীক্ষা দিচ্ছ, তোমরা হাতের কাছে বই খুঁজে পাচ্ছ না। তো ফোকাস নবোদয় বই নিয়ে এসছে প্রেক্ষা এডুকেশনের সম্পর্কে আমরা অলরেডি বলেছি। তো যারা যারা আরও ডিটেলসে জানতে চাইছো অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নিতে পারো। এছাড়া আমি আজকের এই ভিডিওতে ফোকাস নবোদয় বই বাকি বই থেকে কেন আলাদা, কেন ফোকাস নবোদয় বই কালেক্ট করলে নবোদয় বেশি চান্স পায়, প্রচুর স্টুডেন্ট যারা যারা চান্স পেয়েছে তারা ফোকাস নবোদয় বই থেকে কেন চান্স পেয়েছে, ফোকাস নবোদয় বই কেন ফলো করেছে, সব কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। তো আগে বলি ফোকাস নবোদয় বইতে কি কি আছে। তার আগে দেখে নাও ফোকাস নবোদয় বইটা দেখতে কেমন। এটা হচ্ছে ফোকাস নবোদয় বই এবং এটা কারেন্ট এডিশন, যারা 2025-এর পরীক্ষা দেবে তাদের জন্য, বা যারা পরবর্তী বছরগুলোতে প্রবেশিকা পরীক্ষা দেবে এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করেছো তাদের জন্য কিন্তু ওই বই। এই বইয়ের ভেতরে সবার প্রথমে তোমরা পেয়ে যাবে যে সমস্ত স্টুডেন্ট এই বই থেকে মানে বইটা কালেক্ট করে তারা চান্স পেয়েছে এবং আমাদের সমস্ত স্ট্যাটাস মানে তাদের রিভিউটা দিয়েছে, তারা তাদের কিন্তু এখানে আমরা কিছু ছবি দিয়ে দিয়েছি। এছাড়া তোমরা পেয়ে যাবে সিলেবাস ওরিয়েন্টেড প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু তোমরা প্রশ্ন, এবং প্রচুর প্রশ্ন আছে যে প্রশ্নগুলো নবোদয় এন্ট্রান্স এক্সাম সিলেবাস আদলে তৈরি। মানে নবোদয় এন্ট্রান্স এক্সামে লাস্ট 2024-25 দেখতে পাচ্ছ, 24-এর যে নোটিফিকেশান আছে এবং 25-এর যে নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশান বেস করেই কিন্তু এই বই তৈরি। এছাড়া তোমরা পেয়ে যাবে প্রচুর ম্যাথসের প্রশ্ন, যেটা কিন্তু প্র্যাকটিস করতে পারবে। ম্যাথসের প্রশ্নের সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তোমরা প্রচুর ল্যাঙ্গুয়েজের প্রশ্ন, ঠিক আছে, যেটা কিন্তু এই বইতে আছে। এছাড়া মক পেপার যেটা তোমরা পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পেয়ে যাবে, তাছাড়া পেয়ে যাবে ওয়ে মার্কশিট, যেটা ভীষণ ভীষণভাবে জরুরি যারা নবোদয় এন্ট্রান্স এক্সাম দেবে এবং ওএমআর শিট ফিল আপ করতে জানে না। কারণ আমরা দেখেছি প্রচুর স্টুডেন্ট আছে যারা কিন্তু নবোদয় এন্ট্রান্স এক্সামের ওএমআর শিটেই ক্যান্সেল হয়ে যায় তাদের নাম। আমি কয়েকটা বিষয় এখানে তুলে ধরেছি যে বইতে কি কি আছে। সবার প্রথমে দেখো, এটা বাংলা ভাষায় স্টুডেন্টদের জন্য, ইংলিশ ভাষা বা ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের জন্য কিন্তু এখনও বইটা বেরোয়নি, তো সামনে বেরোতে চলেছে, দেন তারা কন্ট্যাক্ট করতে পারো। বাংলা ভাষার এই বইটি এবং এই বইয়ে কি কি পাবে, সবার প্রথমে মানসিক দক্ষতা, যেটা তোমাদের 50 নাম্বার থাকবে পরীক্ষায়, 50 নাম্বার, টোটাল 100 নাম্বারের প্রবেশিকা পরীক্ষার প্রশ্ন হয়, 100 নাম্বারের প্রশ্নে টোটাল কোশ্চেন সংখ্যা থাকবে 80টি। 80টি প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের নাম্বার 1.25 করে থাকবে।
প্রশ্নের মধ্যে 40টি প্রশ্ন অর্থাৎ 50 নাম্বার এই মানসিক দক্ষতা থাকে। প্রত্যেকটা চ্যাপ্টার মানসিক দক্ষতা টোটাল 10টি চ্যাপ্টার থাকে, 10টি চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু প্রশ্ন পেয়ে যাবে এবং প্রচুর প্রশ্ন আছে। এই প্রশ্নের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের সলিউশন মানে অ্যান্সার উইথ ভিডিও সলিউশন, কেন এটা হলো তার ডিটেলস ডিসকাস করে দেওয়া আছে, সেটাও তোমরা পেয়ে যাচ্ছ এই ফোকাস নবোদয় বইয়ের মধ্যে। এতটাই কিন্তু দেওয়া হচ্ছে। বাকি বই থেকে কম্পেয়ার যদি করো তোমরা দেখবে বইগুলোতে প্রচুর প্রশ্ন এক দেওয়া থাকে না, দ্বিতীয়ত অ্যান্সার দেওয়া থাকে, কিন্তু সলিউশন দেওয়া থাকলেও সেটা কিভাবে সলভ হয়েছে সেটা কিন্তু দেওয়া থাকে না, শুধু বলে দেওয়া থাকে এর থেকে এটা হলো এভাবে হলো। আমরা এই বইতে রেখেছি ভিডিও সলিউশন, এর ভেতরে কিউআর কোড দেওয়া আছে, এরকম করে প্রত্যেকটা অধ্যায়ে কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোড স্ক্যান করলে তোমরা পেয়ে যাবে ভিডিও সলিউশন। মেন্টাল অ্যাবিলিটির প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এই ধরনের সলিউশন পেয়ে যাবে। তাছাড়া অঙ্কের প্রশ্ন নবোদয় সিলেবাস ওরিয়েন্টেড যে প্রশ্নগুলো আছে, মানে যে সিলেবাসে যে প্রশ্ন চ্যাপ্টারগুলো আছে সেগুলো কিন্তু এই বইতে কভার করা আছে। এছাড়া ইনডিরেক্টলি প্রচুর চ্যাপ্টার, ইনডিরেক্টলি 20 থেকে 25টা, মানে 20 থেকে 25টা চ্যাপ্টার কিন্তু এই বইতে কভার করা আছে। প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তোমরা যদি ভালো করে করে থাকো তাহলে নবোদয় এন্ট্রান্স এক্সাম এই একটা বইতেই তোমাদের কিন্তু কভার হয়ে যাবে বাংলা মিডিয়াম স্টুডেন্টদের ক্ষেত্রে। অঙ্কে তোমাদের টোটাল প্রশ্ন থাকবে 25 নাম্বারের এবং কোশ্চেন সংখ্যা থাকবে 20টি। এই 20টি প্রশ্ন কিন্তু এই বই থেকে কভার হয়ে যাবে যদি তোমরা প্র্যাকটিস করো। প্রত্যেককে বলছি যারা যারা এই বইটি কালেক্ট করেছে তাদের রিভিউগুলো দেখো, তাহলে বুঝতে পারবে। অঙ্কে টোটাল থাকবে তোমাদের 15টা অধ্যায়, এই প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু কমপ্লিট করে দেওয়া আছে। এছাড়া তোমরা পেয়ে যাবে বাংলা ভাষা, তোমাদের প্যাসেজের প্রশ্ন থাকে, প্যাসেজ থাকে, দেন তার রিগার্ডিং কোশ্চেন, প্রচুর কেমন কেমন ধরনের প্রশ্ন হতে পারে সেটা কিন্তু এই বইতে দেওয়া আছে। সমার্থক শব্দ রিগার্ডিং, দেন বিপরীত শব্দ, তোমাদের ব্যাকরণে কিছু সেকশন সেগুলোও আছে, টাইটেল চিন্তা করে টাইটেল তৈরি করা সেটাও কিন্তু আছে। তাছাড়া লাইন তুলে তুলে প্রশ্ন কিন্তু আছে এই বইটির মধ্যে। যে ল্যাঙ্গুয়েজের সেকশনটা পাবে সেখানে, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজের যে সেকশনটা পাবে তোমরা সেখানে কিন্তু পেয়ে যাবে। দেখো এখানে প্যাসেজ দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, প্যাসেজ দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটাতেও তোমাদের 25 নাম্বার থাকবে নবোদয় এন্ট্রান্স এক্সামে এবং কোশ্চেন সংখ্যা থাকবে কিন্তু 20টি, অর্থাৎ টোটাল 80টি প্রশ্ন থাকবে, যার টোটাল নাম্বার থাকবে 100। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্নে 1.25 করে মার্ক থাকে, কোনো নেগেটিভ মার্কিং থাকে না, শুধুমাত্র নাম্বারই দেওয়া থাকে। তুমি ভুল করলে নাম্বার পাবে না, কিন্তু ভুল করলে নাম্বারও কাটবে না, ঠিক আছে।
নেক্সট, বিগত বছরের প্রশ্ন। এই বইয়ের মধ্যে বিগত বছরের প্রশ্ন আছে, যদি তোমরা দেখো, দেখো বিগত বছরের প্রশ্ন পেয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে মডেল পেপারও কিন্তু পেয়ে যাবে। আমি যদি দেখাই, এটা বিগত বছরের প্রশ্ন, ঠিক আছে। বিগত বছরের প্রশ্নের সঙ্গে সঙ্গে কি পেয়ে যাচ্ছ? Model paper. Model পেপারটা আমি একটু আগে জাস্ট বের করলাম, এটা কিন্তু একটা মডেল পেপার, এটা একটা মডেল পেপার, ঠিক আছে। তো এরকম মডেল পেপারও কিন্তু পেয়ে যাবে, একদম নবোদয় সিলেবাসে যেমন থাকে তেমনই। তো যারা যারা কালেক্ট করতে যাচ্ছ কালেক্ট করে নাও। তাছাড়া পেয়ে যাবে অনলাইন ক্লাস, যেটা আমি একটু আগেই বললাম, প্রত্যেক চ্যাপ্টার বেসিসে কিন্তু তাদের ক্লাসগুলো প্রোভাইড করা আছে, যেটা কিউআর কোড স্ক্যান করলে কিন্তু পেয়ে যাবে তোমরা ক্লাসগুলি। তো যারা যারা ক্লাসগুলিও করতে চাইছো, এই বই কিন্তু বেস্ট হতে চলেছে তোমাদের কাছে, কোশ্চেন দেন ক্লাস। তাছাড়া তোমরা পেয়ে যাবে ওএমআর শিট, যেটা আমি একটু আগেই দেখালাম, ওএমআর শিট, উত্তরপত্র, এটাও কিন্তু কোনো বইতে পাবে না। প্রেক্ষা এডুকেশনের এই বইতে যেমন নবোদয় এন্ট্রান্স এক্সাম আছে, এবং এটা বাংলা আর ইংলিশের স্টুডেন্টের জন্য, বাংলাতে এবং ইংলিশে কিন্তু লেখা আছে এই প্রত্যেকটা ওএমআর শিটে। এখানে ওএমআর শিটও প্রোভাইড করা আছে যাতে করে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো। আলটিমেটলি এটা কিন্তু তোমাদের ব্রহ্মাস্ত্র, মানে কমপ্লিট গাইডেন্স সলিউশন একটা বুক পেয়ে যাচ্ছ বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা। তো আজই কালেক্ট করে নাও, স্টক লিমিটেড আছে, শেষ হয়ে গেলে সমস্যা তুমিই পড়বে। দেন হাতের কাছে পেয়ে যাচ্ছ এই বইটি, ডেলিভারি ফ্রি আছে। তো যারা যারা কালেক্ট করবে সম্পূর্ণ ডেলিভারি বাড়িতে পৌঁছে যাবে তোমার বইটি। যারা দূর থেকে কালেক্ট করতে চাইছো, যারা সেন্টারে এসে কালেক্ট করতে চাইছো, অবশ্যই সেন্টারেও কালেক্ট করে নিতে পারবে। ওকে, তাহলে এই সমস্ত বিষয় কিন্তু পেয়ে যাচ্ছ জাস্ট একটা বইয়ের মধ্যে। তুমি বাজারে গিয়ে উল্টে দেখো কোন বইয়ের মধ্যে এই সমস্ত কিছু পেয়ে যাবে, এবং এতগুলো প্রশ্ন, প্রায় 2500 প্রশ্ন, 2500টি প্লাস প্রশ্ন, তার বেশিই পাবে প্রশ্ন কিন্তু সলিউশন দেওয়া আছে এই একটা বইয়ের মধ্যে। তো যারা যারা কালেক্ট করতে যাচ্ছ ইমিডিয়েট ফোন করে নাও। আমাদের ফোন নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি 7001086578, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো এই বইটি কালেক্ট করার জন্য। ওকে, আর বাংলা ভাষার স্টুডেন্টের জন্য, আর যারা এই বইটি কালেক্ট করছো তাদের জন্য কিন্তু ক্লাসও প্রোভাইড করা হচ্ছে অ্যান্ড লাইভ ক্লাসও তোমরা পেয়ে যাবে। যারা যারা কালেক্ট করছো তোমরা আজই রেজিস্ট্রেশন করে নাও, বই কালেক্ট করে দেন তোমাদের ক্লাসগুলো স্টার্ট হয়ে যাবে।